আসসালামু আলাইকুম, পারুল পাকঘর থেকে চলে এলাম আমি ঢাকাইয়া মাতারি। আজকে আমি গরুর নেহারি রান্না করব। সরি, আমি না, আজকে হীরা রান্না করবে ঠিক আমার মতো করে। আপনারাও চাইলে আমার মতো করে রান্নাটি করে নিতে পারেন। যদি আপনাদের আমার রান্নাটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের যাবে। চলুন পুরো রান্নাটা দেখে আসি।
কেউ নেহারি বলে, কেউ পায়চা বলে, যার যা খুশি। তো দেখি আজকে কিভাবে হীরা ধুয়ে মুছে সুন্দর করে রান্না চড়িয়ে দিচ্ছে। তো আমি তো অসুস্থ, আপনারা সবাই জানেন, আমার পা ভেঙে গেছে। যাই হোক, এটা সাময়িক, আমার আল্লাহ একটা পানিশমেন্ট দিয়েছে, কেন দিয়েছে আমি জানি না, হয়তো আমার কোনো ভুল ছিল। তো আমার এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করেছে মঙ্গলের জন্যই করেছে। তো এখন দেখি হীরা কীভাবে রান্না করছে। প্রথমে একটু তেল দিয়ে দিল, তারপর পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ দিয়ে তেজপাতা, গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিল। তারপর এখন দিয়ে দিল গোলমরিচের গুঁড়া, দিয়ে দিল ভিনেগার। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন ঢেকে দিবে। তারপর এর মধ্যে অনেকবার নাড়াচাড়া হয়ে গেছে, এখন একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম ঘি দিয়ে আর রসুন দিয়ে বাগারটা, তারপর পেঁয়াজ বেরেস্তা
দিলাম, ধনিয়া পাতা, কাঁচা মরিচ কুচি। তো ভালো করে নেড়ে চেড়ে এখন নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও এই রেসিপিটা করে খাবেন।